আলহামদুলিল্লাহ, আরও একটি রাত পেরিয়ে সকাল থেকে দুপুর, শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার প্রতি যে আরও একটি নতুন ভিডিও, নতুন দিন শুরু করলাম। ভিডিওর কিছু অংশ। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ সকাল। সবাইকে শুভ সকাল জানিয়ে আরও একটি দিন শুরু করলাম নতুন ভিডিও। তো নতুন শুরু হলো স্কুল এক 9টা থেকে, যেহেতু শীতের সিজন এজন্য 9টা থেকে। আর এখনও ক্লাস শুরু হয়নি, যেহেতু বই দেওয়া হয়নি, জাস্ট একটু আনন্দ অনুষ্ঠান। এই প্রথম স্কুলে দিয়ে আমি একটু বাজার থেকে মাছ কাবারি যে বাজার মাছ মাংস যা লাগবে নিয়ে বাসায় ফিরলাম। এখানে ক্যামেরায় দেখা যাচ্ছে ছোট, অনেক বড় সাইজের কিছু চিংড়ি মাছ এবং রুই মাছ। আর গরুর মাংসটা আপনাদের ভাইয়া সে কিনে আনে, এই জন্য ওটার আমি আনি না, সে কিনে আনে ভালো করে দেখে, স্বপ্ন থেকে অথবা দোকান থেকে। এখানে একটা টিফিন তৈরি করার জন্য ব্রয়লার মুরগি বড় সাইজের 2.5 কেজির মতো। আর এখানে সেই লেয়ার মুরগি আর দেশি বড় বড় পুঁটি মাছ পেয়েছিলাম, এই মাছটাই খুঁজছিলাম, ভালো মোটামুটি কম দামেই পেয়েছি। আর সেই দর্গি মাছ, যেটা অনেকে আমিও চিনতাম না, বরিশাল গিয়ে তারপরে চিনছি। মাছটা প্রথম খেতে চাইনি, এখন এই শীতের সিজনে এই দর্গি মাছটা পাওয়া যায়। দেখুন বেলে মাছের মতো জাস্ট, কিন্তু বেলে মাছের মতো এরকম নরম না, মাছটা খুবই মজার। বেশি করে ধনিয়া পাতা টমেটো দিয়ে যদি চচ্চড়ি করা যায় অসাধারণ। আর আনলাম টমেটো আর কিছু ধনিয়া পাতা। তো এই মাসকাবারি বাজার আমি এখন এই যে কেটে ধুয়ে ফ্রিজে রেখে তারপরে এই যে কাপড়ও ধুয়ে দিলাম, কাপড় পরে আবার শুকা দিব, ধুয়ে ঠুয়ে শুকা দিব। দুপুরে রান্নার আয়োজন করতে হবে। সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা, কাছে দূরে দেশ দেশের বাইরে সকল আপু ভাইয়ারা আঙ্কেল আন্টিরা, আশা করি সবাই ভালো আছে। আশা করি ভিডিওটা দেখবেন শুরু করে একটি লাইক দিয়ে প্লিজ। ভিডিওর একটি অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন। ভালো লাগলে দেখবেন, ভালো না লাগলেও দেখবেন, দেখতে দেখতে ভালো লাগা হয়ে যেতেও পারে।
তো আমরা যত যা কাজকর্ম করি না কেন, তার মাঝে কিন্তু রান্না খাওয়াটা একদম জরুরি, তাই না? তো এই রান্নাটা দুপুরে যদি আগে ভাগে হয়ে যায় কতটা ইজি লাগে। ওই যে আমি দর্গি মাছটা এনেছিলাম, সেটা টমেটো দিয়ে এই যে দেখুন মাছটা ধুয়ে কেটে একদম ফ্রেশ করে রেখেছি, এখন চচ্চড়ি করব। এই দর্গি মাছটা শীতের সিজনেই পাওয়া যায়, অন্য কোনো সিজনে আর পাওয়া যায় না। আর কলি শাক, এই কলি শাকটা বাড়ি থেকে আনা হয়েছিল, কেটেছি। আর এখানে পেঁয়াজ দিয়েছি আর রসুন কুচি বাগারে দিব, একদম চিনির মতো যত আগে কাটা যায়। আর এই কুলাটা ছিল একদম নতুন, তো বড় আপা বাসায় আসলো, সে বুঝতে পারেনি, সেও কলি শাক অনেকগুলো কেটেছিল আর এই যে মাথায় ধরছে আর ভেঙে গেছে। তারা তো বাঁশের কুলা এটা ব্যবহার করে, তো এটা যে প্লাস্টিকের অতটা যে ধরলে ভাঙবে বুঝতে পারেনি। আর এদিকে শাকটা এত ছোট করে কাটতে গিয়ে আমার হাতটাই কেটে গেল। যাই হোক, শাকটা বসিয়ে দিয়ে একদম অফ ক্যামেরায় অনেকক্ষণ নাড়া দিয়েছি। আপনারা বিরক্ত হয়ে যাবেন যে এই শাকটা এত নাড়ে কেন। এই শাকটা যতক্ষণ না ঠান্ডা হয় ততক্ষণ নাড়তেই হয়। লাল হয়ে গেলে কিন্তু শাকটা টক টক লাগে, খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। এই জন্য এই শাকটা সবুজেই রাখতে হয়। শাকটা একদম মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কিছুটা শুকনো মরিচ এখানে ছিঁড়ে দিব, আর দিয়ে দিব রসুন কুচি, আর দিয়ে দিব এখানে আমি তেল। এরপরে এই কলি শাকটা আপনাদের এলাকায় খান কি না, কোন এলাকায় কী নামে ডাকে, কলি শাক, খেসারি শাক, মানে কোন নামে কিটা ডাকেন জানি না। তেল দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে মরিচটা একটু লাল করে আমি শাকটা এখন বাগার দিব আর কি। তো এই তো হয়ে গেছে, এখন আমি শাকটা দিয়ে দিব। এই শাকটা আমার তো ভীষণ প্রিয়, যদিও এই শাকটা কোনো ভিটামিন নেই বা কোনো উপকার নেই, কিন্তু সব শাকের থেকে মজা এই শাকটা, অনেকেরই পছন্দ। আর যত ছোট করে কাটতে পারে তত স্বাদ। এই যে দেখুন শাকটা আমি বেড়ে তারপরেও অনেকক্ষণ লাড়বো। আর এটা কিন্তু নাড়তেই হয়, এটা চুলায় দিয়ে রাখা যায় না, লাল হয়ে যায়। পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি দিয়ে ভাজলে দারুণ হয়। তো আমি এখন বাটিতে বেড়ে নিব। আজকের মেনুতে এই শাকটা আর ওই যে দর্গি মাছ, যেই দর্গি মাছটা আপনাকে দেখালাম আপনাদেরকে, ওই মাছটা আর কি চচ্চড়ি করব টমেটো দিয়ে। তো অনেকক্ষণ নাড়া দিয়ে মোটামুটি একটা হালকা গরম, এখন এই যে আমি শাকটাও হয়ে গেল। আর এখন আমি মাছের জন্য আমি কড়াই বসিয়ে দিয়ে আর কাজ করে নিব। এই দর্গি মাছটা সত্যি মানে এখন ছোট মাছ খেতে ভালো লাগে আমার। দর্গি মাছ, বেলে মাছ ছোট ছোট গরম ভাতের নেলার সাথে দারুণ লাগে।
বাসা থেকে মানে বাসায় আসলাম গ্রাম থেকে, যখন বাড়ি ছিলাম তখন আমার ছেলের রেজাল্ট দেওয়া হয়েছে। মিস ফোন দিছে আমাকে, বলছে আপনার ছেলে তো ফার্স্ট হয়েছে, প্রথম হয়েছে, আর কিছু পুরস্কৃত করেছে এবং রেজাল্ট কার্ড দিয়েছে, আর বলছে আপনি থাকলে ভালো হতো। তো আমি তো থাকতে পারিনি, তো ও বাবাকে, মিসের বাসা আমার বাসা পাশাপাশি, ওর বাবা নিচে নামছে, তাকে দিয়ে দিয়েছে। সবাই আমার ছেলেটির জন্য দোয়া করবেন, ও এবার প্রথম হয়েছে। তো যাই হোক, টমেটোগুলো দিয়ে দিলাম। সবচেয়ে বড় কথা রেজাল্ট ভালো করবে একের পর, গতবারও এক ছিল রুনলং, এবারও। আর এবার তো ও নিজেও গিয়ে কাট আনতে পারলো না, বাড়ি ছিলাম বিদায়, আর আপনাদেরও সেই ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এখন আমি এই যে একটু পানি দিয়ে মাছটা একদম শুকনো শুকনো করে চচ্চড়ি করে নেব ঢাকনা দিয়ে। এরপরে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিব। বাড়ি থেকে আসার পর কাজ যেন শেষই হয় না, বাসার এতই কাজ ওই কাজ, মানে আর একটু শীতের সিজনে একটু আলিশামি আসে। তো আরও কিছু কাজ সারলাম, সারার পরে এখন এই যে কখন ভাত খাবো আমি, এই যে গরম গরম ভাত, একটু কলি শাক ভাজিয়ে নিলাম, এক পিস লেবু আর সেই গুঁড়ো মাছ নিয়ে ঝটপট ভাতটা। আমার গুঁড়ো মাছ এখন এতটা মানে পছন্দের হয়, আগে খেতাম না, মানে মনে হতো যে কাটা কাটা, কিন্তু এখন বেশ ভালো লাগে। খেয়ে দিয়ে আমি বেরিয়ে পড়লাম গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে। এই সিঁড়িটা উঠতে গিয়ে একদম উপরে একদম থেমে গেছি, এতটা হয়রান লাগছে আর কি। আর তিনটা পোস্ট অফিসে গেলাম। একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের বলছি, আশা করি ভিডিওটা দেখলে অনেক কাজে লাগতে পারে আপনাদের। টঙ্গী এলাকায়, টঙ্গী বাজার এবং কি এই কলেজ গেট, শফিউদ্দিন এলাকায় যারা ইউটিউব করেন, যারা অ্যাডসেন্স লেটারের জন্য অস্থির হয়ে আছেন, যেটা সত্যি অনেক বছর কাজ করার পরে, অনেক সাধনার পরে এই লেটারটা আসে। তো আমারও সেই লেটারটা বলছে, গুগল থেকে বলছে যে 2 থেকে 3 সপ্তাহ লাগবে। তো 3 সপ্তাহের মধ্যেই বাড়ি যাবার আগে একবার পোস্ট অফিসে গিয়েছি, সে বলল ওই পোস্ট অফিসে আসতে পারে। এরকম করে করে প্রায় মানে টঙ্গী বাজার বাটার যে শোরুম আছে ওটার পাশে যে পোস্ট অফিসটা আছে, ওখানে বিশ্বাস করেন এত এত ভাই বোনদের এই গুগল অ্যাডসেন্স লেটারটা জমা আছে, 2 মাস 3 মাস হয়ে গেছে, অনেকের ডাবল করে আসছে। প্লিজ আপনারা গিয়ে একটু খোঁজ করুন। আর আমার অ্যাডসেন্স লেটারটা এখনও আসেনি, গিয়ে এই এক দুবার গেলাম এবং 3 পোস্ট অফিসে গিয়ে চলে আসলাম বাসায়। কিছু বাজার আছে, এটা একটু গুছিয়ে নিব।
আমার ভিডিও আমি করিনি, যদি ভিডিও করতাম, যদি আমি এসএমএস লেটারের উপরের যে খামের উপরে নামগুলো আছে যদি ভিডিও করে আপনাদের দেখাতাম। অবশ্যই এই এলাকায় যারা আছেন প্লিজ আপনারা যান, জানি যে আমার মতো অনেক কষ্ট করছেন, অনেক ধৈর্য ধরে কাজ করে এই লেটারটার জন্য আপনারা অনেক অপেক্ষা করেন, কিন্তু যারা এই এলাকায় আছেন তারা পোস্ট অফিসে যান। আমি আবারও বলছি, টঙ্গী যে বাজার আছে তার সামনে বিপরীত সাইডে যে বাটার শোরুমটা আছে এটার সাথেই পোস্ট অফিস, ওই সাথেই অনেকগুলো এসএমএস লেটার জমা হয়ে আছে। জিজ্ঞেস করলাম আপনারা যে চিঠি বিলায় যায় না বাসায় বাসায়, বলছে যে খামের উপরে কোনো নাম্বার নেই বা ঠিকানা না থাকে না, এই জন্য যাওয়া হয় না, কিন্তু এখানে কেউ আসেও না, খবরও নেয় না। আর আমি দেখেন কত দায়িত্ব নিয়ে এই দুবার গেলাম, ইনশাল্লাহ আসবে আমারটা, আসলেই ওটা খুব জরুরি। আর এই আদাগুলো আবার 5 কেজি পাউডার করেছিলাম, আবারও 5 কেজি এনেছে, এটাও আমি ধুয়ে পরে পাউডার করব। দেখতে পারবেন কিভাবে পাউডারটা করি, এর ভিডিও আবার পাবেন যারা নতুন। আর বাজারগুলো যাই হোক গুছিয়ে নিলাম। তো এইভাবে করে বাজারগুলো গুছানো হয়ে গেল। আর এদিকে আমি আবার ওই যে সন্ধ্যা হলেই বাচ্চারা তো বলে কিছু খেতে দাও, কিছু অনেক সময় ভালো লাগে না, তাই একটু থেমে যাই, বানাতে ইচ্ছা করে না। ভাবছি বেশি বেশি করে বানিয়ে রাখবো। শীত আসলে ঠান্ডায় কাজ করতে মন চায় না, আর গরম আসলে আবার চুলার পাড়ে যেতে মন চায় না, তাই না? আমরা এরকমই সুযোগ খুঁজি। তো যাই হোক, মহান আল্লাহ যখন যেভাবে রাখে এটাই শুকরিয়া। তো নাস্তার জন্য এখানে প্রায় 2 কাপ সুজি নিলাম আর 1 চামচের মতো বেকিং পাউডার নিলাম ভরপুর, আর হচ্ছে গিয়ে লবণ আর চিনি সামান্য দিয়ে মিশিয়ে নিব। তারপরে এই শীতের সময় পিঠাগুলো দারুণ লাগে খেতে। তো আজকে আমি চুলায় ভাপ দিয়ে নয়, ওভেনে তৈরি করব। একদম ভালো মানের যে গ্রাম থেকে এনেছিলাম লিকুইড দুধ, একদম ভালো করে গরম করে ঘন করে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এটা পানি দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই তো এইভাবে করে এখন রেস্টে রাখবো। সুজিটা যেহেতু একটু শক্ত টাইপের হয়, তাই একটুখানি 10 মিনিট রেস্টে রাখবো, একটু নরম হবে। আর পানিটা এই ঘনই হবে, যদি পানিটা খেয়ে নেয় আর একটু পানি পরে দিয়ে দিব। তো ভাপা পিঠার জন্য আমি এখন পুর তৈরি করব। এখানে খেজুরের গুড়, আর খেজুরের গুড়টা একটু ধীরে ধীরে গলছে।
খেজুরের গুড়টা এই যে গলে যাচ্ছে, গলতে গলতে আমি দিয়ে দিব নারকেল কোড়ানি। এখানে নারকেল আছে, এইটা দিয়ে দিলাম প্রায় 1 কাপের মতো। তো পিঠা যেইভাবে বানাবো ওই পরিমাণের একটা পুর তৈরি করে নিলাম। ভাপা পিঠা তো ভিন্ন রকমভাবে খাই, তো এইটাও আবার অন্যরকমভাবে। তো এটা একদম শুকিয়ে একটা পুর তৈরি করে নিব যাতে দলা পাকা যায় হাতে। এই তো হয়ে গেছে, ঠান্ডা হলে আর একটু শুকনো হবে। তো এখন আমি একটুখানি যেই পিঠা বসাবো, আমি কেকের একটা মোল নিয়েছি, এই মোলেই আমি একটু তেল ব্রাশ করে নিব। মিনি কেক তৈরি করা হয় এটাতে, তো এটাতে কেক তৈরি করা এখনও দেখাইনি, তো সামনে দেখাবো। সময় পাই না, প্রতিদিন যদি ভিডিও দিতাম ভালো হতো। তো একটু তেল ব্রাশ করলে হয় কি ওই পিঠাগুলো সুন্দরভাবে উঠে আসবে। এই যে এই দেখুন একদম ফুলে একটুখানি নরম হয়েছে সুজিটা। আর এইভাবে করে আমি এখন দিয়ে দিব, আর পানির দরকার নেই। এই যে একটু খালি রেখে প্রত্যেকটা জায়গায় আমি সেট করে নেব। এখন যে পুরটা এখনও গরম, ধরতে পারছি না, অনেকটা গরম। যাই হোক একটু ঠান্ডা হোক। ঠান্ডা হওয়ার পরে আমি এই যে এভাবে করে একটু মুঠো পাকিয়ে দিয়ে দিব উপরে। এই তো যারা এইভাবে ভাপা পিঠা খাননি তারা এইভাবে খেয়ে দেখবেন, হবে এই পিঠা বেকিং পাউডার দিয়ে। আর উপরে আবার একটু কভার করে দিলাম। ফুলে আর একটু বড় হবে, মানে আর একটু উঁচু হবে, ওই হিসাব করেই কিন্তু দিবেন, অতিরিক্ত না। তো এখন আমি কিছুটা কিশমিশ দিব, দু চারটা করে। এখানে না দিলেও চলে, জাস্ট একটু ভালো লাগার জন্য। পিঠাগুলো আর একটু বড় হবে ফুলে, আর এতটা মজার হয় গরমা গরম সত্যি। আর এটাই এখন আমি ওভেনে তৈরি করব। শীতের সিজনে এরকম পিঠা আমার চ্যানেলে আরও দেওয়া আছে, অন্যভাবেও ভাপা পিঠা দেওয়া আছে, বিভিন্ন রকমভাবে দেওয়া আছে। যাই হোক, ওভেনটাকে হিট করতে দিলাম 1 মিনিটের মতো দিব, এই জন্য সুইচ দিলাম, কনভেকশনে দিয়ে সিলেক্ট করে টাইম দিয়ে দিলাম। হিট করে তারপরে আমি মোলটা বসিয়ে দিব।
কেকের মোলটাকে বসিয়ে দিলাম প্রথমে আমি প্রায় 2 মিনিটের মতো দিয়ে। বেশিক্ষণ লাগবে না এই পিঠা তৈরি করতে ওভেনে। এবং ওভেন ছাড়া অপশনটা আমি বলে দেই, আপনারা বড় একটা হাঁড়ি নেবেন, তার মধ্যে পানি দিয়ে একটা রিং বসিয়ে দিবেন। পানিটা যাতে রিংয়ের উপরে যায় না, পানি রিংয়ের নিচে থাকে। আর উপরে এরকম কেকের মোলটাকে বসিয়ে দিবেন, তারপরে ঢাকনা দিয়ে দিবেন। ছিদ্রওয়ালা ঢাকনা থাকলে লক করে দিবেন। এই তো হয়ে গেছে আমার সেই পিঠা, আর ফুলে আরও বড় হয়েছে। আমি কিন্তু এই পিঠাটা চুলা ভাপ দিয়েও দেখিয়েছি, আমার চ্যানেলে দেওয়া আছে। আর অন্যরকম ভাপা পিঠাও তৈরি করা আছে, দেখে আসতে পারেন। এখন আমি পিঠাগুলো ঠান্ডা করতে দিয়েছিলাম, ঠান্ডা না হলে কিন্তু সহজে উঠে না। আর তেল দিয়েছি যেহেতু উঠবে, হ্যাঁ, তবে ঠান্ডা করে তারপরে নেবেন। আরও দুটো চোখ ভরে দিলাম, মানে আরও দুটো পিঠা হবে, সেটা ওই যে এখানে দিয়ে দিলাম। 2 কাপে অনেকগুলো পিঠা হয়েছে দেখুন, আর ফুলেছে আর কতটা সফট, একদম মজাদার পিঠা। 8টা পিঠা হয়েছে। তো এই দুটাও দিয়ে দিলাম ওভেনে। আর এই যে পিঠাগুলো গরম গরম বেশ ভালো লাগে, খেজুরের গুড় দেওয়া বেশি স্বাদ, তাই এই জন্যই খেজুরের গুড় দিয়েই বানানো হয়েছে। আর এই তো পিঠা দেখুন, মাশাল্লাহ। তো আশা করি আপনারা এভাবেও বানিয়ে খেতে পারেন। অনেক কাজকর্মে অনেক কিছুতে ভুল ত্রুটি থাকে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখে আমার সাথে থাকবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন আর অবশ্যই পাশে থাকবেন। ওরা তো খুব অপেক্ষায় আছে কখন পিঠাগুলো বানিয়ে ওদেরকে দিব। এটাই ভালো লাগে যে খাওয়ার মানুষ আছে এখন।
কি করো? আচ্ছা, খেয়ে নাও, ওই যে ভাপা পিঠা গরম গরম খেয়ে নাও। আদিবা নাও, বসো।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও তো অন্য কোনো সবাই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।